আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের মতো আমাদের খামারে কি কি আছে আর কি কি পাচ্ছেন আমাদের কাছে, আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে নিয়ে আসছি। তো দেখো, প্রথমে আছে হচ্ছে রানী হাঁস আর হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস, যাদের বয়স আজকে পাঁচ দিন, আর হচ্ছে চীনা হাঁস যাদের বয়স বিশ দিন। সবগুলো এখানে রাখা আছে। এরপর আসো, এরপর দেখাই। এরপর আছে আপনার একদম অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস, যার বয়স আজকে বাইশ দিন। এই ওজনগুলো দেখেন এবং হেলদিগুলো দেখেন, মাশাআল্লাহ খুব বড় এবং বড় সাইজের। তারপরে আসো, তারপরে দেখাই। এই সেটআপে আছে হচ্ছে ফার্মি মুরগি আর হচ্ছে তিত মুরগি। যারা ফার্মি এবং তিত মুরগিগুলা নিতে চান, একটু কাছে এসে দেখাও যে ফার্মি মুরগি আর তিত মুরগিগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং টাইগার মুরগি আছে, টাইগার মুরগির সাইজগুলো এবং বয়স হচ্ছে আপনার বিশ দিন, ওজন আছে দুইশো পঞ্চাশ থেকে তিনশো গ্রামের কাছাকাছি। এবং এখানে আছে, এখানে দেখাই, এখানে আছে ফার্মি মুরগি যাদের বয়স আজকে পঁচিশ দিন, ওজন আছে একশো পঞ্চাশ থেকে একশো আশি গ্রাম। মেল ফিমেল আইডেন্টিফাই করে দেওয়া যাবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখানে দেখাও, এখানে আছে হচ্ছে সাদা কোয়েল আর আছে ফার্মি মুরগির বাচ্চা, যাদের বয়স আজকে পাঁচ দিন এবং যাদের বয়স পাঁচ দিন এবং হেলদি বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা দেখেন খুব সুন্দর রেস্টে আছে। আর এই পাশে আছে কোয়েল পাখি, যাদের বয়স আজকে পঁয়ত্রিশ দিন। যারা একশো গ্রাম প্লাস মানে একশো দশ গ্রাম বিশ গ্রামের কোয়েল পাখিগুলো নিতে চান তারা আমাদের কাছ থেকে এই কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর মাত্র সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের মধ্যেই ডিম আশা করা যায়। দশ দিন লাগবে আর পাঁচ দিন লাগবে বেশি এই জন্যই, কারণ আপনার আমার এই খামার থেকে আপনার খামারে অ্যাডজাস্টমেন্ট হতে কিছু সময় লাগবে, এই জন্য তাকে পাঁচ দিন বেশি দিতে হবে। দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ এই কোয়েলগুলো থেকে ডিম পাবেন। সাদা এবং কালো দুইটা কোয়েলে আইডেন্টিফাই মানে ছেলে মেয়ে আইডেন্টিফাই করে দেওয়া যাবে। আপনারা যেটা নিতে চান ওইটা দেওয়া হবে। তারপরে এখানে দেখাও, এইখানে আছে হচ্ছে কোয়েল পাখির খাঁচা, যাদের এইখান দিয়ে ডিম বের হয়ে চলে আসে, এই যে এখান দিয়ে ডিম বের হয়ে চলে এসে সামনে আসে। এই এক একটা খাঁচাতে আপনারা পঞ্চাশটা ডিমের কোয়েল লালন পালন করতে পারবেন, যা ও সাইজ হচ্ছে আঠারো বাই ছত্রিশ আর উচ্চতা হচ্ছে এক দশ, উচ্চতা হচ্ছে দশ। যারা আপনারা এই ডিমের জন্য মানে অল্প কিছু কোয়েল পাখি দিয়ে শুরু করতে চান তারা এই কোয়েলগুলো লালন এই খাঁচাটা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন অল্প দামে এবং সাশ্রয় মূল্যে আপনাদের শখ পূরণ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর কার কি দরকার অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।